যে পথ ধরে হাঁটলে সামনে আসে একগুচ্ছ অমর নাম, লিওনেল মেসি, জাভি, ইনিয়েস্তা, বুসকেটস, পুয়োল কিংবা পেপ গার্দিওলা, সেই একই পথেই এখন এগিয়ে আসছে একটি নতুন মুখ। বয়স মাত্র ১২, কিন্তু এই বয়সে আলোচনার কেন্দ্রবিন্দুতে সে এমনভাবে এসেছে যেন ফুটবল দুনিয়া তার আগমনের অপেক্ষাই করছিল। নাম ডেসটিনি কোসিসো এজিফোর, বার্সেলোনার ফুটবলার তৈরির একাডেমি La Masia র নতুন বিস্ময়। ডেস্টিনির গল্পটা শুরু হয় বার্সার বয়সভিত্তিক দলে। প্রথম মৌসুমেই তাকে খেলার সুযোগ দেওয়া হয় তার বয়সের চেয়ে বড়দের সঙ্গে, আর সেই সুযোগ কাজে লাগাতে সে যেন জন্মগতভাবেই প্রস্তুত ছিল। কেবল ৯ ম্যাচে ১৬ গোল, এটাই ছিল তার প্রথম পরিচয়। কিন্তু প্রকৃত বিস্ময় দেখা দিল গত মৌসুমে। ৭ জনের দলে ৫২ ম্যাচে ১৪৫ গোল। অসংখ্য ফুটবল বিশেষজ্ঞের চোখ কপালে তোলার মতো পরিসংখ্যান। এত অল্প বয়সে এত ধারাবাহিকভাবে গোল করার ক্ষমতা, তুলনা উঠতে শুরু করেছে কিলিয়ান এমবাপ্পে কিংবা নতুন প্রজন্মের বিস্ময় লামিনে ইয়ামালের সঙ্গে। তার বিস্ফোরক গতি, দুই পায়ে সমান দক্ষতা, শক্তিশালী শট, পজিশন সেন্স, সব মিলিয়ে সে যেন ছোট্ট শরীরের বড় ফুটবলারের ছায়া। কোপা স্কোরের মতো বয়সভিত্তিক বড় টুর্নামেন্টেও তার দাপুটে উপস্থিতি। ২০২৩-২৪ মৌসুমে ২০ গোল করে দলকে চ্যাম্পিয়ন বানিয়েছে ডেস্টিনি, আর ২৭ ম্যাচে ১০০ গোল করায় তাকেই নতুন গোল মেশিন বলতে শুরু করেছে অনেকেই। ডেস্টিনির এই ফুটবল প্রতিভা কাকতালীয় নয়। তার বাবা এজিকে প্যাসচাল নিজেও ছিলেন নাইজেরিয়ার ফুটবলার। স্পেনের তৃতীয় বিভাগের ফুটবলে খেলেছেন। তিন ছেলেই আজ La Masia য়, কিন্তু ছোট ছেলেটির জন্য বাবার বিশ্বাসটাই যেন সবচেয়ে বেশি। তিনি বলেছেন তার তিন ছেলেই ভালো, কিন্তু ডেস্টিনি তার বয়সের তুলনায় একটু বেশি ভালো করছে। ডেস্টিনির এই আলোচনার পেছনে আরেকটি বড় কারণ আছে। এতটুকু বয়সেই তার সঙ্গে বাণিজ্যিক চুক্তি করেছে ক্রীড়া সামগ্রীর জায়ান্ট নাইকি। ফুটবল বিশ্বে এতে শুরু হয়েছে তীব্র বিতর্ক, কারণ ফিফার নিয়ম অনুযায়ী ১৬ বছর বয়সের আগে কোনো খেলোয়াড়ের সঙ্গে প্রতিনিধিত্বমূলক চুক্তি করতে পারবেন না এজেন্টরা। তবে আইনে ফাঁক আছে বলেই বাণিজ্যিক চুক্তি নিয়ে পরামর্শ দিতে কোনো বাধা নেই। আর এই ফাঁকটি ব্যবহার করেছে বিখ্যাত এজেন্ট পিনি জাহাবির প্রতিষ্ঠান গোল ইন্টারন্যাশনাল, যারা নাইকির সঙ্গে ডেস্টিনির চুক্তিতে যুক্ত ছিল। জাহাবি ডেস্টিনির প্রশংসা করতে গিয়ে বলেন, ছেলেটির মধ্যে বিশেষ কিছু রয়েছে এবং তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তবে সে কোথায় পৌঁছবে তা সময় নির্ধারণ করবে বলে তিনি মত দেন। বার্সেলোনার কোচ থেকে শুরু করে লেভানডস্কির মতো তারকাদের ক্যারিয়ার সামলানো এই কিংবদন্তি এজেন্টের চোখে জায়গা করে নিয়েছে মাত্র ১২ বছর বয়সী ডেস্টিনি। বার্সেলোনার La Masia মানেই সম্ভাবনার আরেক জগৎ। এখানে যে ছেলেরা বড় হয় তারা শুধু ফুটবলার হয় না, তারা প্রজন্ম তৈরি করে। ডেস্টিনিও কি সেই পথে হাঁটবে? সে কি হবে বার্সার পরের বড় নাম? এই প্রশ্নের উত্তর এখনই দেওয়া যায় না, কিন্তু এতটুকু বয়সেই তার প্রতিভা, গতি, গোলের ক্ষুধা সব মিলিয়ে একটা কথাই স্পষ্ট, ডেস্টিনির ডেস্টিনি হয়তো সত্যিই তাকে ফুটবলের আকাশে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে। তবে সময় বলবে সে কোথায় পৌঁছাবে। কিন্তু আজই তাকে দেখে যে বিস্মিত হচ্ছে ফুটবল দুনিয়া, তাই তো ডেস্টিনির জন্য বিশেষ কিছু।